নমস্কার, Tapati creation-এ আমি তপতি আবার একটি নতুন ব্লগের সঙ্গে চলে এলাম আপনাদের সকলের সামনে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো সোমবার। আজ সোমবার আমার বাড়িতে শিব মন্দির আছে, যারা আমার ব্লগ দেখে থাকেন অনেকবার বলেছি। তো বাড়িতে শিব মন্দিরে আমার পাথরের কাজ হচ্ছিল, সেই পাথরের কাজটা মানে মার্বেল টাইলস এগুলো বসিয়েছি আর কি মন্দিরটাতে। এমনি প্লেন মেঝে ছিল, ওগুলো কাজ হচ্ছিল, রং হলো, এই কারণে বেশ কিছুদিন পুজো ঠিকঠাক হয়নি। তো আজ মন্দিরে সোমবার, আজ মন্দিরে পুজো হবে। আমাদের 12 মাসে পুরোহিত মশাই আছেন, পুরোহিত মশাই আসবেন, পুজো করবেন। তো যতটুকু সম্ভব তুলে ধরবো। বাইরে আমার মেশিন চলছে, বাইরে এখনো মার্বেলের কাজ চলছে, তো খুব আওয়াজ। হ্যাঁ, তো ওখানে বেশি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, সামান্য কিছুই আজ আপনাদের সামনে তুলে ধরছি। আস্তে আস্তে যখন মার্বেলের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আবার তুলে ধরবো। তাহলে চলুন, পুরোহিত মশাই এসে গেছেন, পুজো হবে এখন, পুজো শুরুও হয়ে গেছে। আমি গুছিয়ে টুছিয়ে রেখে এলাম, পুজো শুরু হয়ে গেছে। পুজোটুকুই আপনাদের সামনে একটু তুলে ধরবো, কারণ বেশি কথা ওখানে বলতেই পারবো না, মেশিনের প্রচুর আওয়াজ হচ্ছে। এই পাথরের মেশিনে যে কি আওয়াজ, আজ কতদিন থেকে আমাদের একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলুন পুজোটুকুই একটু তুলে ধরছি, আর যদি সম্ভব হয় কথা যদি বলতে পারি তো বলবো, না হলে একটু পুজোটাই আপনাদের আজকে দর্শন করিয়ে দেবো। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সামনে আজ তুলে ধরবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম আমার হলো, আমি হলাম একদম সাধারণ হাউসওয়াইফ, একদম সিম্পল গৃহবধূ যাকে বলে। সংসারের কাজকর্মই আমি তুলে ধরি, অন্য কিছু নয়। পুজো, আমার পুজো, সংসারের কাজ, স্বামী, ছেলে, পরিবার, এইসব নিয়েই আমার ব্লগ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন সোজাসুজি মন্দিরে চলে যাই। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন।
নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণ্য বপুধির শঙ্খচক্র ওম নং নারায়ণায় নমো। এষ গন্ধপুষ্প ওম নং নারায়ণায় নমো। সুদীপ ওম নং নারায়ণায় নমো। সুধূপ ওম নং নারায়ণ নমো। এতৎ তুলসীপত্রম ওম নং নারায়ণ নমো। সচন্দনম তুলসীপত্রম ওম নং নারায়ণায় নমো। এতৎ পানার্থদকম ওম নং নারায়ণায় নমো। এতৎ নৈবেদ্যম ওম নং নারায়ণায় নমো। ওম নমো নারায়ণায় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। ওম নমো নারায়ণায় নমো। ওম মহেশ্বর সকরিব সমন্বিত ইহবচ্ছি ইহবচ্ছি যুধিষ্ঠির যুধিষ্ঠির সন্নিধি সন্নিধি সন্নিরুদ্ধ সন্নিরুদ্ধ অত্র বিষ্ণু পূজাং গৃহীত। ওম মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রবতংসং রত্নপালপল্লজলাঙ্গং পরশমিতবলভীতিহস্तं প্রসন্नं সমন্তস্তমমরগণে বিষ্ণুং বসাनं বিশাलं বিশল্যं নিখিলভয়হরं পঞ্চভক্तं ত্রিনেত্রम्। ওম নমঃ শিবায় নমো। ওম নমঃ শিবায়। এতৎ পুষ্পং নমঃ শিবায় নমঃ ধূপং নমঃ শিবায় নমঃ ধূপং নমঃ শিবায় নমঃ। এতৎ পুষ্পং নমঃ শিবায় নমঃ। এতৎ সচন্দন বিল্বপত্রং নমঃ শিবায় নমঃ।
মন্দিরের পুজো এইমাত্রই সম্পূর্ণ হলো। তাহলে চলুন একটু ঠাকুর দর্শন করিয়ে দিই সকলকে। আর কি প্রসাদ আজ নিবেদন করেছি ঠাকুরকে একটু তুলে ধরছি। বাড়িতে কাজ হচ্ছে, মেশিন চলছে। এই হলো আমার শিব মন্দির, এ দেবাদিদেব মহাদেব। পুজো সম্পূর্ণ হলো এইমাত্রই, দর্শন করুন আপনারা। আর এই মন্দিরটায় পাথর বসানো হলো আর কি, অনেক দিন থেকে কাজ চলছিল। আজ সোমবারে এই ঠাকুরকে নিয়ে এলাম মন্দিরে। এই হলো লোকনাথ বাবা আছে, আর এই হলো আমাদের বংশ পরম্পরায় শিবলিঙ্গ, শ্বশুর মশাই করে গেছেন মন্দির স্থাপিত। আমরা এই পাথর টাথর বসিয়ে মন্দিরটি নতুন করে তৈরি করলাম। এই আমাদের গুরুদেব ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ, উনিও আছেন। আর এই বাবাকে এবারে এই পাথর বসানোর সময় বসানো হলো, স্থাপন করা হলো। কেমন লাগছে অবশ্যই বলবেন বাবাকে। আর এখানে এই ফটোটা বসবে, এই যে গ্যাপটা রয়েছে এইখানটাতে, এই যে আমার একটা ফটো রয়েছে, এটা বিকেলে ইলেকট্রিশিয়ান আসবে বসিয়ে দেবে। এই হলো বাবা, এই বাবাকে বসানো হবে এই যে মাঝখানে এই ফাঁকাটাতে। আর দুদিকে এদিকে দিয়েছি শিব পার্বতী লক্ষ্মী গণেশ, আর এইদিকে মহাদেব স্বয়ং, আর মাঝে এই গ্যাপটা রয়েছে, এখানটায় বসবে। আর এই যে একটা ঝাড়বাতি আছে মন্দিরে, আর মা আছে দক্ষিণেশ্বরের কালী মা। আর ওই বৈষ্ণোদেবী গিয়েছিলাম, ওই যে জয় মাতাজি আছে। সব ওপরে ঠিকঠাক করা হবে, এখন ইলেকট্রিশিয়ান আসবে তারপরে। মন্দিরটি কেমন হয়েছে পাথর বসানোর পর আপনারা বলবেন কেমন। এই যে পাথর বসিয়েছি, ছেলে বসিয়েছে, ছেলে চাকরি পেয়েছে তাই ছেলে বসিয়ে দিয়েছে। দেয়ালের টাইলসগুলো এইরকম কালার, আর এই যে মেঝেটা পাথর। এই যে ঠাকুরকে আজকে নিবেদন করেছিলাম সাবুভোগ ফলাহার, 5 রকম ফল দিয়ে মিষ্টি দিয়ে আজ ঠাকুরকে নিবেদন করা হয়েছে। এখন প্রসাদ মেখে সবাইকে ভক্তদের ডেকে প্রসাদ দেব। চলুন এবার প্রসাদটা মাখি।
আবার দর্শন করুন একবার আপনারা। আর আমার মন্দিরটা কেমন হয়েছে জানাবেন। পুজো তো হয়ে গেল, এবার প্রসাদ বিতরণ এর পালা। প্রসাদটা মেখে সকলকে ডাকবো, প্রসাদ দেবো, তারপরে আবার রুমে যাব। ঘরে গিয়ে ওপরের পুজো হবে। এইভাবেই সোমবারটা কেটে যায় আমার। এই যে সাবুটা মেখেছিলাম, সবাইকে গ্লাসে করে সে দিয়েছি, সবাই এসেছিলো। সবাই তো ক্যামেরায় আসতে চায় না, তাই সবাইকে তুলে ধরতে পারিনি। এই যে হলো ফলাহার আর এই যে সাবু মেখেছিলাম। আমার আশেপাশে সবাই আসে প্রসাদ নিতে, সবাইকে দিয়েছি। এবার আমরা আমাদের দুই যা এই প্রসাদটা গ্রহণ করব। সোমবার তো আর কিছু নেব না আজকে, এই প্রসাদ গ্রহণ করব এখন। এখন যাব ঘরে, একটু প্রসাদ মুখে দেবো, তারপরে আর কি করছি না করছি পুরোটাই তুলে ধরবো। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর একবার বাবাকে দর্শন করুন, আর একবার বাবাকে দর্শন করুন। বাবা আপনাদের সকলের মঙ্গল করুন এই কামনা করি বাবার কাছে। আর অবশ্যই বলবেন আমার মন্দিরটা কেমন লাগছে। ওম নমঃ শিবায়। চলে এসেছি ওপরে, ওপরে পুজো টুজো করলাম, করে এখন এই যে প্রসাদ নিয়ে বসেছি, প্রসাদ খাবো। এই সাবু প্রসাদ নিয়ে এসেছি, আর এই যে ফল প্রসাদ, এই খাবো। তারপর সন্ধ্যের পর দেখবো একটু সেদ্ধ ভাত করলে করবো হয়তো, করে খেয়ে নেবো। চলো প্রসাদটা খাইয়ে, তুমি তোমার প্রসাদটা খেয়ে নাও। এই যে দুজনের জন্য দুটো প্রসাদ, আর ওখানে সবার জন্য দিয়েছি। সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য ক্যামেরা বন্দি করতে পারিনি। যাই হোক, এখন এই যে প্রসাদটা খেয়ে নিই, প্রসাদ খেয়ে ফিরে আসছি। শুভ সোমবার, ওম নমঃ শিবায়। অনেকটা পরে প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে একটু রেস্ট করছিলাম, যেহেতু সারাদিন ওই না খাওয়ায় প্রসাদ খেয়েছি একটু। তারপরে এই এসছি এখন সেদ্ধ ভাত খাবো। সেদ্ধ ভাত করে নিয়ে চলে এসছি। আর আমি তো সেদ্ধ ভাতই খাই রাতের দিকে, আবার কোনো দিন ভাত খাই না, একটু লুচি টুচি খাই। কিন্তু আজকে এত গরম পড়েছে আর কিছুই খেতে ইচ্ছা করলো না, একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। আর কর্তামশাই রুটি কিনে নিয়ে এসছে, এই যে ও খাচ্ছে রুটি আর আমি এই যে ভাত নিয়ে বসেছি। এই যে সেদ্ধ ভাত নিয়ে বসে পড়েছি। আর এই যে কর্তামশাই যে রুটি খাচ্ছে বেগুন ভাজা দিয়ে, আর দুধ খাবে, ওই যে বাটিতে দুধ গরম করে রেখেছি। এই হলো রাতের খাবার দাবার। আজকে সোমবার, সোমবারের আবার আগামীকাল কি হবে দেখা যাবে।
তো ভাতটা খেয়ে নিই এবারে। তাহলে খাওয়া দাওয়াটা করি। আজকের মতো এইটুকুই, একটা ছোট্ট ব্লগ ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমার কিভাবে দিন কাটছে সেটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।